ষোল নাম বত্রিশ অক্ষর নাই, আমি গীতা মানি না। ষোল নাম বত্রিশ অক্ষর মহামন্ত্র গীতার পাতায় নাই, আমি ষোল নাম বত্রিশ অক্ষর মানি না, গীতা মানি। কোনটা যাবেন? একটা যাবেন না আপনি? কোনটা যাবেন বলেন? এইবারে আপনি বলতে পারেন ওরা গৌরাঙ্গ মহাপুরুষ জীবের দ্বারা দ্বারা বিল করছে, কয় না? কয় তো? আচ্ছা, গৌরাঙ্গ মহাপুরুষ জীবের দ্বারা দ্বারা সর্বোচ্চ বিল করবে, তাহলে গৌরাঙ্গ মহাপুরুষ জীবনে কি চৈতন্য চরিতামৃত? চৈতন্য চরিতামৃতে কেন ষোল নাম বত্রিশ অক্ষর নাই? একবার ভাবছেন? শ্লোক দেন, ভাবছেন? আমি বিপুল মিস্ত্রি একটা ধর্ম প্রচার করেছি, এবার আমার নামে একটা গ্রন্থ হয়েছে, এই বাবা আমার গ্রন্থ লাগছে, ও তো আগেই লাগবে যে বিপুল এই ধর্ম প্রচার করছে, লাগবে না আগে বইতে? আনা বই টিকবে। আমার মূল ভিত্তি আমি প্রচার করছি যে আমার এই না লাগে টিকবে বই। তো গৌরাঙ্গ সোনা বচক জীবে দাদা বিল করবে, তাহলে গৌরাঙ্গ মহাপুরুষ চৈতন্যতে, চৈতন্য ভাগবত সোনা থাকবে না? চৈতন্য ভাগবত চৈতন্যতে কেন সোনা বচক নাই? তাহলে গৌরাঙ্গ বিল করে নাই। যদি বিল করিকেও থাকে, যখন তার প্রামাণ্য গ্রন্থে উঠে নাই তখন বিল করছে, এটা কোনো প্রমাণ নাই আছে
না।
তোমার শোনা কথা কি কোটা দেবে নাকি না বইকে কোটা দেবে? কোনটা দেবে? রায় দেবে কোনটা বলো? ভাবছে আজ পর্যন্ত যে আমার মহামন্ত্র পৃথিবীতে কোটি কোটি বৈষ্ণব আছে, কোটি কোটি স্কল আছে না? গীতা কয়েকবার সংস্কার হয়েছে, চৈতন্য ভাগবত কয়েকবার সংস্কার হয়েছে, চৈতন্য কয়েকবার সংস্কার হয়েছে, আজ পর্যন্ত মেমোরিতে খেলে নাই যে আমার মহামন্ত্র সোনা বচ্চকর একটু চৈতন্য ভাগবত উড়াই দিই, আমার মহামন্ত্র সোনা বচ্চকর একটু চৈতন্য চৈতন্য উড়াই দিই, আমার মহামন্ত্র সোনা বচ্চকর একটু গীতা ভাগবত উড়াই দিই, নাই কেন? ভাবছেন আজ পর্যন্ত?
এই অনুষ্ঠানের মধ্যে
বাবা ভাবছেন? আর মতুয়াদের জন্ম আজ থেকে 200 বছর আগে। যদি মতুয়ারা বলে যে সোনা বচ্চকর শাস্ত্রে পাত উঠবে তাহলে উঠবে, আর মতুয়ারা বল উঠবে না, কোনো ইসকন কোনো বৈষ্ণব ক্ষমতা নাই শাস্ত্রে পাত উঠবে। আচ্ছা আপনারা কি কন? ইসকনরা আমাকে এই ধর্মটা টিকেই রাখছে কন না? এই উঠে কন সোনা বচ্চকর উঠে কন শাস্ত্রে পাতায় এই কি যোগ্যতা আছে? পারবেন নিজেরা ব্যক্তিগত কিছু বই লেখছে না, যথাযথ গীতা আছে ব্যক্তিগত না, ওই যে উঠেছে পূর্ব জীবনের ভিতরে দুই জায়গায় উঠেছে। কিন্তু খেয়াল করবেন একটা জিনিস, গীতায় কিন্তু শ্লোক নম্বর থাকে, থাকে কিনা? থাকে না? যখন প্রত্যেকটা অধ্যায় 18 অধ্যায় প্রত্যেক শ্লোক নম্বর আছে না? শ্লোক নম্বর আছে? দেখবেন ওই শ্লোকের ভিতরে ঢুকে যাবেন আর শ্লোক নম্বর চক্র নাই, কিন্তু ভূমিকার ভিতরে যথাযথ গীতায় ভূমিকার ভিতরে দুই জায়গায় লেখছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কিন্তু যখন আপনি গীতার ভিতরে ঢুকে যাবেন 7 শ্লোকের ভিতরে আর নাই। একটু খেয়াল করেন, কেন আপনি মহামন্ত্র আজ পর্যন্ত কেন শাস্ত্রপাত উঠিতে পারেন নাই?